সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ বাংলা ও সাধারণ জ্ঞানের প্রশ্ন নিয়ে। আপনারা জানেন সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 29/11/2025 ইং তারিখে। তাই বাংলা ও সাধারণ জ্ঞানের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করবো আজকে। এখান থেকে ইনশাল্লাহ আপনারা কমন পাবেন। তো চলুন শুরু করা যাক। পরিবার থেকে শিক্ষা শুরু, এখানে থেকে শব্দের সাথে যুক্ত হ্রস্বই এর ব্যাকরণিক পরিচয় কি? ঘ বলক। আহমেদ শরীফের মধ্যে মধ্যযুগে চণ্ডীদাস নামে কতজন কবি ছিলেন? তিনজন। মধুসূদন দত্তের পূর্ববর্তী গুরুত্বপূর্ণ কবি কে? ঈশ্বরচন্দ্র গুপ্ত। এ কাজ করতে আমি বদ্ধ পরিবার, এখানে পরিবার হবে না, পরিকর হবে। এখানে পরিকর শব্দের অর্থ হচ্ছে কমর। শিক্ষককে বুঝতে হবে শিক্ষার্থী কি চায়, এ বাক্যে শিক্ষক ও শিক্ষার্থী প্রয়োগ হয়েছে এক বচন ও বহু বচন উভয়ই বোঝাতে। তিনি কথা শুনে ঘুমাতে পারলেন না, বাক্যটির অস্তিবাচক রূপ কি হবে? তিনি কথা শুনে জেগে রইলেন। কোন ধ্বনি পরিবর্তনটি যথাযথ নয়? গ নাম্বার, সঙ্গীত থেকে গীতিকা। কাজী নজরুল ইসলামের কোন উপন্যাসে কেন্দ্রীয় চরিত্র জাহাঙ্গীর? কুহেলিকা। উৎক্ষেপণ শব্দের উৎ উপসর্গ কোন অর্থে ধারণ করেছে? ঊর্ধ্ব। রবীন্দ্রনাথ ঠাকুর শব্দের শুরুতে মাত্রাযুক্ত একার ব্যবহার করতেন কেন? এ উচ্চারণ বোঝাতে। কোন শব্দটি প্রত্যয় যোগে গঠিত? ডাক্তারখানা। সত্যকে স্বীকার করতে অনেক ব্যক্তিরাই চায় না, এখানে ভুল ঘটেছে বানান ও বচনের। পারিবারিক শব্দ বলতে বোঝায় বিষয়গত সুনির্দিষ্ট অর্থবোধক শব্দ। মিগ আ শব্দের মিগ বলতে কি বোঝানো হয়? পশু। ভাষার অর্থযুক্ত ক্ষুদ্রতম একক কোনটি? রূপমূল। ধ্বনি ও বর্ণের পার্থক্য কোথায়? ইন্দ্রগ্রাহ্যে। চর্যাপদের খণ্ডিত পদগুলো তিব্বত থেকে প্রাচীন বাংলায় রূপান্তর করেন সুকুমার সেন। স্বাধীন শব্দের ব্যাসবাক্য কোনটি? স এর অধীন। স্বাধীন শব্দের ব্যাসবাক্য কোনটি? স এর অধীন। ফররুখ আহমেদের গ্রন্থ কোনটি?
হরফের ছড়া। ফররুখ আহমেদের গ্রন্থ কোনটি? হরফের ছড়া। 1952 সালের ভাষা আন্দোলনে নেতৃস্থানীয় ভূমিকা পালন করে সাংস্কৃতিক সংগঠন ও তমদ্দুন মজলিস। তমদ্দুন মজলিসের প্রতিষ্ঠাতা অধ্যাপক আবুল কাশেম ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগের শিক্ষক ছিলেন? পদার্থবিজ্ঞান। বাংলাদেশের জাতীয় দিবস কোনটি? 26শে মার্চ। নিম্নোক্ত কোন ভারতীয় রাজ্যের বাংলাদেশের সাথে কোনো ভূমি সীমানা নাই? নাগাল্যান্ড। আয়নাঘর কি? গোপন কারাগার। বাংলাদেশের সংবিধানে আলোকে নিম্নের কোন অধিকারটি মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত নয়? শিক্ষার অধিকার। কম দামে কেনা বেশি দামে বেচা আমাদের স্বাধীনতা বইটির লেখক কে? আবুল মনসুর আহমেদ। খ নাম্বার। 1911 সালে বঙ্গভঙ্গ রদের পর ঢাকা একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য ব্রিটিশ সরকারের কাছে দেন দরবার করার ক্ষেত্রে কোন নেতা অগ্রণী ভূমিকা পালন করেন? স্যার সলিমুল্লাহ। সংবিধান অনুযায়ী জাতীয় সংসদের ইংরেজি নাম কি? The House of the Nation. GPS এর পূর্ণরূপ কি? Generalise system of preference. সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা সাজেশনটি নিতে চান তারা 01762628401 নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, গণিতের ব্যাখ্যা সহকারে সাজেশনটি পেয়ে যাবেন। 24-এর গণঅভ্যুত্থানের পর বাংলাদেশের জাতীয় সংসদের সংস্কার বিষয়ে ঐকমত্যের অন্যতম প্রস্তাব কি? দ্বিস্তর বিশিষ্ট সংসদ। বাংলাদেশের ওয়ারেন্ট অফ প্রেসিডেন্ট অনুযায়ী সর্বপ্রথম কে অবস্থান করেন? রাষ্ট্রপতি। পাকিস্তানের 1970 সালের সাধারণ নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার কে ছিলেন? বিচারপতি সাত্তার। বাংলাদেশের সর্বোচ্চ সংখ্যক চা বাগান রয়েছে কোন জেলায়? মৌলভীবাজারে। চীন, ভারত ও বাংলাদেশে প্রবাহিত ব্রহ্মপুত্র নদী চীন ও তিব্বতে কি নামে পরিচিত? ইয়ারলাং সাংপো। বাংলাদেশের জুলাই বিপ্লবের শহীদ আবু সাঈদ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের সবচেয়ে বড় গণমাধ্যম নিয়ন্ত্রক সংস্থা কোনটি? Press council.
ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বলতে কি বোঝায়? কর্মক্ষম বয়সে গোষ্ঠীর অনুপাত বৃদ্ধি। ভাষা পরিবার অনুযায়ী সাঁওতাল জনগোষ্ঠী প্রধানত কোন পরিবারের ভুক্ত? অ্যাস্ট্রিক, অ্যাস্ট্রো এশিয়াটিক বা মুন্ডা, মুন্ডা পরিবারের অন্তর্ভুক্ত। লর্ড কর্নওয়ালিস ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেল হওয়ার পূর্বে কোন ভূমিকায় ছিলেন? যুক্তরাষ্ট্রের স্বাধীনতা যুদ্ধে ব্রিটিশ বাহিনীর প্রধান। আশিস নন্দী, শশী থারুর প্রমুখ লেখকের মতে দ্বিজাতি তত্ত্বের প্রধান প্রবক্তা কোন সংগঠনটি? Muslim League. North Atlantic Treaty Organization বা সামরিক জোট কত সালে স্বাক্ষরিত হয়? 1949 সালে। বাংলাদেশ ICCPR এর স্বাক্ষরকারী দেশ একটি দেশ। ICCPR এর পূর্ণরূপ কি? International Covenant on Civil and Political Rights, গ নম্বর। গ্রিনল্যান্ড নিচে কোন রাষ্ট্রের অন্তর্ভুক্ত? ডেনমার্ক। বাংলাদেশের রাজনীতি সম্পর্কে একজন আমেরিকান ঐতিহাসিক মন্তব্য করেছেন, বাংলাদেশের রাজনীতি ব্যক্তিত্বকে কেন্দ্র করে আবির্ভূত হয়, ধারণা বা প্রতিষ্ঠানকে কেন্দ্র করে নয়। এই ঐতিহাসিকের নাম কি? লরেন্স জিরিং। বিশ্বের প্রথম জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনী কোনটি? UNTSO। প্রথম বিশ্বযুদ্ধ কোন চুক্তির মাধ্যমে সমাপ্ত হয়? ভার্সাই চুক্তি। মার্কিন যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট জাপানে পারমাণবিক বোমা নিক্ষেপের অনুমোদন করেছিলেন? Harry S Truman. OSD এর ব্যবহার কমানোর জন্য কোন চুক্তি স্বাক্ষরিত হয়? Montreal protocol. আফিম যুদ্ধ কোন দুটি দেশের মধ্যে সংঘটিত হয়? চীন ও ইংল্যান্ডের মধ্যে। কেপ ভারত দ্বীপ রাষ্ট্রটি কোথায় অবস্থিত? পশ্চিম আফ্রিকায়। নিম্নোক্ত কোন দেশ বা অঞ্চল জাতিসংঘের সদস্য দেশ নয়? ওয়েস্টার্ন সাহারা। নিম্নোক্ত কোন দেশটি ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য নয়? সুইজারল্যান্ড। নিম্নোক্ত কোন দেশটি 5I অন্তর্ভুক্ত নয়? ফ্রান্স। নিম্নোক্ত কোন দেশটি 5I এর ভুক্ত নয়? ফ্রান্স। কেবল আয়ের অভাব নয়, বরং সামর্থ্যের অভাবই দারিদ্র্যের মূল কারণ। অর্থনীতিবিদ অমর্ত্য সেন কোন গ্রন্থে এই যুক্তি তুলে ধরেন? Development as freedoms. নিম্নোক্ত কোন রাষ্ট্রটি সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা SCO এর সদস্য নয়? আজারবাইজান। ভারত পাকিস্তানের মধ্যে ইন্দাস ওয়াটার ট্রিটি।
ভারত পাকিস্তানের মধ্যে ইন্দাস ওয়াটার ট্রিটি বা IWT কোন সালে স্বাক্ষরিত হয়? 1960 সালে। অপশনে 1960 সালে নেয়, উত্তর বাতিল। হালিমা ইয়াকুব কোন দেশের রাষ্ট্রপতি ছিলেন? সিঙ্গাপুরের। সম্প্রতি বাংলাদেশ সফর করে যাওয়া পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার পাকিস্তানের কোন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত? পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ। তুরস্কের বিচ্ছিন্নতাবাদী দল কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি বা PKK এর প্রতিষ্ঠাতা কে? আব্দুল্লাহ ওচালান। ঘ নাম্বার, প্রাচীনকালে কোন দেশে সিভিল সার্ভিসের ধারণা প্রথম উদ্বুদ্ধ হয়? চীনে। সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা সাজেশনটি নিতে চান তারা 01762628401 নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, গণিতের ব্যাখ্যা সহকারে সাজেশনটি পেয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তীতে আবার এরকম ভিডিও পান। ধন্যবাদ সবাইকে।